আসসালামু আলাইকুম, আপনাদের সবার প্রিয় তাজিকিস্তান কটন। আসলে তাজিকিস্তান কটন আমরা এ নিয়ে মনে হয় পঞ্চমবারের মতো রিপোর্ট আনলাম। একটা প্রোডাক্ট যখন রিপিট আসে তখন আপনাকে কি আমার বলতে হবে যে এই প্রোডাক্ট আপনি কিনেন কেনেন কেনেন, এরকম কি বলতে হবে? বলতে হবে না। যারা ব্যবসা অলরেডি বুঝে গেছেন যে এই প্রোডাক্টের ডিমান্ড কত বেশি। সো এবার আমরা এই তাজিকিস্তান কটনের আমরা তিনটা ডিজাইন নিয়ে আসছি আবারও। আগে ওই তিনটা ডিজাইনই সব থেকে ভাইরাল। সো আমি তিনটা ডিজাইন আমি একটু খুলে দেখাবো আপনাদেরকে। আমি এই প্রোডাক্ট নিয়ে কাজ করি, যার কারণে আমার কাছে প্রোডাক্ট দেখাতেও ভালো লাগে, প্রোডাক্ট নিয়ে কথা বলতেও ভালো লাগে। সো আপনাদের যদি দেখতে ভালো লাগে, সো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো আমাকে জানাবেন। সো এটা বলবো যে সাড়ে পাঁচ হাত ওড়না যাদের লাগবে এবং বড় বড় সাইজ যাদের বডি লাগবে, হুম একদম ফ্রি সাইজের থেকেও বেশি লাগবে তাদের, যাদের একটু বেশি বেশি চায় তাদের জন্য হচ্ছে তাজিকিস্তান কটন। এটা যদি আমি এখান থেকে খুলে দেখানো শুরু করি তাহলে এটা আমাদের শোরুমে ধরবে না, আমাদের দুই তিনটা শোরুম একসাথে করলে হয়তো বা ধরতে পারে। বিশাল বড় কাপড়। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে জড়ি দিয়ে একটা লক করা, এটা কিন্তু গিরে অবস্থায় করা ছিল, এটা not only print, এটা খুবই লক করা, ওঠার কোনো সম্ভাবনা নাই, খুব সুন্দর এবং এখন পর্যন্ত কোনো ব্যাড রিভিউ আসে নাই আমাদের। এটা কিন্তু শুধুমাত্র সামনের যে পার্ট তা না, কিন্তু এটা কিন্তু পিছনের পার্টটাও কিন্তু সেম। এটার সেলোয়ারগুলো দেখেন একদম ইউনিক এবং দেখার মতো এক একটা সেলোয়ার, প্রিন্টগুলো একদম ইউনিক। আর বিশেষ করে ওড়না একদম জামার সাথে মিশানো, মনে হবে যে জামার এত বড় একটা ওড়না, জামা আর ওড়না মনে করবেন সেম কাপড়, হ্যাঁ সেম কাপড় দেওয়া। দেখেন এত বিশাল ওড়না, আমি যদি বহরটা শুধু দেখাই, একটা ভিডিওতে তো একা একা দেখাচ্ছি, বোঝানো অনেক সময় পসিবল নাও হতে পারে। তো দেখতেই পাচ্ছেন আপনি ওড়নার বহর দেখলে অলরেডি বুঝে গেছেন যে এটা কি ইউনিক টাইপের একটা প্রোডাক্ট। আর এটার সাথে যে কালারগুলো আমরা করছি, চারটা কালার দেখেন, ওখানে একটা কালার আমি অলরেডি খুলে দেখাইছি, আর এটা হচ্ছে আরও একটা কালার, দেখেন কি সুন্দর ফিনিশিং। তারপর আমি এটার সাথে আমি আরেকটা কালার যুক্ত করি, এই একটা কালার, তারপর হচ্ছে এটার সাথে গোলাপি একটা কালার যুক্ত করি, এই একটা কালার। এই মোট চারটা কালার এক একটা ডিজাইনের। আর এরপরে যদি আমি আর একটা ডিজাইন দেখাই, সেটা যদি দেখাই, দেখাবো আমি ইয়েলো কালারটা। দেখেন ইয়েলো কালারটা দেখে, আসলে এটা খোলার প্রয়োজন হয় না, হ্যাঁ। তারপর আমি আপনাদেরকে এই বোঝানোর চেষ্টা করি, দেখেন এই প্রিন্টটা যাদের লাগবে সেম কাপড়, হ্যাঁ এই প্রিন্টটা যাদের লাগবে স্ক্রিনশট দেন। আর এই প্রিন্টের কালারগুলো দেখেন, হ্যাঁ যেহেতু অনেক প্রোডাক্ট আমি খুলতে চাচ্ছি না, দেখেন ওয়াও। এটা অনেকে মনে করতে পারেন যে ভাই এগুলো কি শাড়ি? Not only শাড়ী আপু, এগুলো হচ্ছে থ্রি পিস, যেটা কিনা একদম ইউনিক। আমাদের পঞ্চমবারের মতো রিপিট আনতে বাধ্য হয়েছি আমরা, এত সেল হয় এটা আমাদের, হ্যাঁ এত পরিমাণে সেল হয়। দেখেন ওয়াও কি সুন্দর ফিনিশিং। এরপর আমি আর একটা ডিজাইন আপনাদেরকে খুলে না দেখালেই নয়, সেটা হচ্ছে এই কালারটা খুলে দেখি কেমন, একদম ইউনিক একটা কালার। এবং আপনি বুঝতেই পারছেন এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট স্ল্যাব, স্ল্যাবের মধ্যে করে দিচ্ছি আমরা, একই প্রাইজের মধ্যে দিচ্ছি। সো আমার মতে যারা ভালো সেল করতে চান, বেশি প্রফিট করতে চান, তারা এই প্রোডাক্টটা নেন। যারা মনে করেন এক পিস প্রোডাক্ট বিক্রি করে সাতশো ছয়শো টাকা প্রফিট করবেন, তাদের জন্য এটা বেস্ট হবে। দেখেন এখানে সম্পূর্ণ স্ল্যাবের মধ্যে ডিজাইনটা করা, মারাত্মক সুন্দর আপু, শুধু সুন্দর বলে ভুল হবে। এবং এটার সাথে দেখেন প্যান্টের কাপড়টা কি সুন্দর, আলহামদুলিল্লাহ স্ল্যাব করার। এটার কালার ফিনিশিং দেখেন, আপনি কালারগুলো একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখেন খুব ভালো করে স্ক্রিনশট দেন, যাতে করে আমরাও আপনাকে কোনোভাবেই কালার মিস না করি। হ্যাঁ, খুবই সুন্দর। আশা করি আপনারা আজকের ভিডিও দেখে অনেক বেশি উপকৃত হবেন। এ নিয়ে পাঁচবার আনলাম, এবার আপনারা কয়বার নিচ্ছেন এই প্রোডাক্টটা সেটা একটু কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।